Hello friends, good morning, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে ছটা। আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি স্টেশনের দিকে। তো আমরা কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা এখানে আমাদের টাটা দিয়ে দিল। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, খুশি, অর্পণ, প্রিয়াস আর হচ্ছে গিয়ে মিঠুন আর রিয়া। তো অর্পণ সামনে বসেছে আর মিঠুন আর রিয়া এই যে এখানে বসেছে। তো আমরা সবাই যাচ্ছি হচ্ছে কোলকাতা, কোলকাতা মাসির বাড়ি। মাসির বাড়ি ঠিক না, দিদির বাড়ি। তো মাসি যেহেতু ওখানেই রয়েছে তাই মাসির বাড়ি বললাম। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল বাড়ির থেকে, স্টেশনে রওনা হচ্ছি। তো আমরা যাব ট্রেনে। তো দেখো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই যে অর্পণ, মিঠুন আর হচ্ছে আমরা এই যে স্টেশনের দিকে যাচ্ছি সবাই হেঁটে হেঁটে। সকালবেলা, সকালবেলায় এত গরম, এখন সকাল ছটা বাজে, তাও রোদ উঠে গেছে, ভালোই গরম লাগছে। আর ট্রেনের গন্ডগোল আজ দুদিন প্রচণ্ড ট্রেনের গন্ডগোল, ট্রেন ঠিক টাইম মতো আসছে না, কিছু কিছু ট্রেন তো বাতিলও হয়ে গেছে। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে ট্রেনের অপেক্ষা করছিলাম স্টেশনে বসে বসে। তো এখানটায় আবার ভাইয়ের আবার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, ও আবার ওর সাথে একটু কথা বলে নিল। আর এদিকে দেখো, তো মানে ট্রেনের অপেক্ষা করতে করতে যাক ট্রেন চলেই আসলো। তো ট্রেন তো বাতিল অনেক ট্রেন, যার কারণে ট্রেনে ভিড়ও, তো খুব সমস্যায় বাচ্চা কাচ্চা নিয়ে ট্রেনে ওঠা, তো ক্যামেরা করাও সমস্যা। তো আমরা উঠেছি, বাট কোনো জায়গা পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে জায়গা পেয়েছি। এই যে অর্পণ একজনের কোলে বসেছিল, আমরা চিনি না। আর এখানে ভাই দাঁড়িয়েছিল। তো খুশি আগে বসেছিল পিয়ুষকে নিয়ে। তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা একটু জায়গা পেয়েছি বসার, তো একটু বসেছিলাম। আর এই যে অর্পণ আর খুশি আমার পাশে। তো এদিকে রিয়া বসেছিল, মিঠুন বসেছিল। ট্রেনটা অনেক ভিড়ও ছিল। তো ট্রেন অর্পণ খুব জ্বালাচ্ছিল ট্রেনের মধ্যে, আসলে অনেকটা ভিড়, তারপরে গরম লাগছিল, ও একটু বদমাশি করছিল। আর এদিকে ট্রেনের লাইনের গন্ডগোলের জন্য জায়গায় জায়গায় ট্রেন দাঁড়িয়ে পড়ছে, অনেকটা লেট করে করে ট্রেনটা ছাড়ছে। তো যার কারণে সমস্যা হচ্ছে, আমাদের যেই টাইমে পৌঁছানোর কথা আমরা সেই টাইমে পৌঁছাতে পারিনি, প্রায় এক থেকে দেড় ঘন্টা আমরা লেট। এখানটায় দেখো ট্রেন থেকে ট্রেন লেট থাকার কারণে অনেকে ট্রেন থেকে নেমে হাঁটা দিয়েছে, তারা অন্য স্টেশনে গিয়ে অন্য কিছু ধরে চলে যাবে, হয়তো বাস স্ট্যান্ডে যাবে বা অন্য ট্রেন ধরে যাবে, তাই তো যার কারণে ট্রেনটা অনেকটা হালকা হয়ে গেছিলো, ভিড়টাও কমে গেছিলো। আর এটা হচ্ছে বিধাননগর স্টেশন, আমরা এখানেই নেমে পড়েছি, কারণ ট্রেন এর থেকে আগে আর যাবে না। আমাদের শিয়ালদা নামার কথা ছিল, তো আমরা সেখানে পৌঁছাতে পারলাম না ট্রেন গন্ডগোলের কারণে। আমরা বিধাননগর স্টেশনেই নেমে গেছি। এখান থেকে নেমে আমরা চলে এসেছি বাইরের দিকে। তো এখানে অনেকটা হাঁটলাম, হেঁটে বাইরে বেরিয়ে আসছিলাম। তো ট্রেনটা এখানে দাঁড়িয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে, সবাই বলছে ট্রেন এর আগে আর যাবে না। তো ট্রেনের মধ্যে বসে অপেক্ষা করে কী হবে, ট্রেন কখন না কখন ছাড়বে তার কোনো গ্যারান্টি নেই। তো আমরা ওখান থেকে নেমে এই যে সিঁড়ি দিয়ে নেমে আবার উঠে চলে গেলাম ভেতর দিয়ে। তো আমরা এখানে চলে এসেছি।
এখানে দেখো অনেক লোক চলে এসেছে ট্রেন থেকে নেমে, যার কারণে বাস স্ট্যান্ডটাও ভিড়। আর এখানে আমরা জল শেষ হয়ে গেছিলো, বাড়ি থেকে যে জলটা এনেছিলাম, তাই জল কেনার জন্য আবার এখানে দাঁড়িয়েছিলাম। তো ভাই আবার জল নিল, এই যে ঠান্ডা জল, ওরা আবার একটু করে জল খেয়ে নিল। এত রোদ গরম না, জলটা খুব বেশি লাগছে। তো আমরা এখানে চলে এসেছি, একটা অনলাইনে ক্যাফে ভাড়া করলো ভাই। তো বাসে করে যাওয়া সম্ভব ছিল না, এত গরম, বাচ্চা নিয়ে খুবই অসুবিধা হতো। তাই ভাই আবার অনলাইনে একটা ক্যাফে ভাড়া করলো। তো ক্যাফেটা নিয়ে আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি ডাইরেক্ট। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন। তো তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এই যে রাস্তাঘাট, কলকাতার রাস্তাঘাট ভালোই না, তো আমার তো খুব ভালো লাগছিলো, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো এদিকের ব্রিজটা, আমি নাম জানি না, বাট ব্রিজটা আমার খুব ভালো লাগছিলো, আর সামনের রোডটাও আমার খুব ভালো লাগছিলো, তাই এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তাঘাট তো অবভিয়াসলি ভালো। আর এখানের গাড়ি ঘোড়া তো বাবা এত ভিড় রাস্তাঘাটে, মানে গায়ে গায়ে ঠেকে ঠেকে যেন গাড়ি যাচ্ছে। আর এদিকে খুশি ঘুমিয়ে পড়েছিল, আর অর্পণ ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো রোদে গরমে। আর রিয়া মোবাইল টিপছে। তো এক লাস্ট আমরা পৌঁছেই গেলাম। তো আমরা ক্যাফে থেকে নেমে গেলাম। আর এখানে দেখো একটা পুকুর, কলকাতায় পুকুর, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ভালোই লাগছিলো। তো এখান থেকে আর একটুখানি হাঁটলেই দিদিদের বাড়ি আমরা পৌঁছে যাব। তো চলো হাঁটতে থাকি। এই যে খুশি, অর্পণ, তো আমরা হাঁটছি হাঁটছি হাঁটছি, আর এত রোদ গরম, এতটা লেট হয়ে গেছে, মানে কখন ওদের বাড়িতে প্রায় আমাদের নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, সে জায়গায় এখন প্রায় এগারোটা। আর এই যে এখানে রূপাদি আগিয়ে নিতে এসছে আমাদের, আর এই যে রূপা দিদিদের বাড়ি, মাসির বাড়ি, তো আমরা এখানে পৌঁছেই গেছি। তো দিদিদের বাড়িতে একটা কুকুর আছে দেখো, এর নাম হচ্ছে রাজা, অনেক বড় সাইজের, ওকে দেখে আমার একটু ভয় ভয়ই লাগছিল। তো যাক, এই যে আমরা ওপরের দিকে চলে আসলাম। তো আমরা অলরেডি অনেকটা লেটে এসেছি, তো আমরা একটু হাত মুখ ধুয়ে একটু টিফিন করে নেবো, কারণ একটু খিদেও পেয়ে গেছিলো। কারণ হচ্ছে গিয়ে অনেকটাই লেটে এসেছি না, সকাল সকাল বাড়ির থেকে বেরিয়েছি, চা ছাড়া তো আর কিছুই খেয়ে আসা হয়নি বাড়ির থেকে। আর এখানে দেখো জানলায় কত সুন্দর গাছ আছে, দিদি সব জানলায় রেখেছে। আর এই যে আমরা এখানটায় খাটছিলাম, যে মিঠুন, রিয়া আর পিয়ুষ খাটে ছিল, এই যে খুশি মাসি এখানে বসেছিল, আর এখানে আমরা খাচ্ছিলাম। তো কি বলবো, এতটা বেলা হয়ে গেছে, সবার একটু খিদে খিদেও পেয়েছিল, যার কারণে সবাই খেয়ে নিচ্ছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো আর কি বলবো তোমাদের, স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখো। ঘরটা অন্ধকার অন্ধকার ছিল, জানি না কেন, আর গরমে আমি পুরো কালো কালো দেখা যাচ্ছে আমাকে রোদে, কীরকম একটা লাগছিল। তো দিদিদের বাড়ি এসেছি, যাই হোক আমার ভিডিওটা এই অবধি, তোমরা ভালো থেকো, টাটা।